তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নতুন মিশন অ্যাড হয়ে গেছে। গেমটা তোমরা আপডেট করলেই নতুন মিশন চলে আসবে। আর আজকে আমরা খেলবো একশোটা জম্বি কিল করতে হবে। তো চলো বন্ধুরা, কথা না বলে গেমটা শুরু করা যাক। ও ভাই সাব, তো দেখো আমাদেরকে কিন্তু জুরাসিক পার্কে নিয়ে এসেছে। আর এখানে কিন্তু বেশ কয়েকটা জম্বি আছে। আর এ কি, মাত্র স্নাইপার আর একটা পিস্তল দিয়েছে। আমাদের মনে হয় এই পিস্তল আর স্নাইপার দিয়ে জম্বিগুলোকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, জম্বি মারলে কিন্তু কয়েন দিচ্ছে, আর আমাদেরকে এই কয়েনগুলো কালেক্ট করতে হবে। তো জম্বিগুলো মারা শেষ, এখন কয়েনগুলো কালেক্ট করব। ও দুইটা জম্বি বাকি আছে, এই দুইটাকে মেরে দেই। আ আ বন্ধুরা জম্বিগুলো কিন্তু খুবই ভয়ানক। আর মিশনটা হলো আমাকে একশোটা কয়েন কালেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু প্রথম ধাপের জম্বিগুলোকে মেরে ফেলেছি। আর এই যে বন্ধুরা দেখেছো, এখন আমাকে কিন্তু একেএম দিয়ে দিয়েছে। আর এখন সামনে কিন্তু বেশ বেশ অনেক জম্বি চলে এসেছে। আর এখন এই জম্বিগুলো কিন্তু অনেক বড় সাইজের আর খুবই ভয়ানক। দেখতে পাচ্ছ বন্ধুরা কি আক্রমণাত্মক ভাবে আমার দিকে এগিয়ে আসছে। তো বন্ধুরা আবারও বলে রাখি, এই মিশনটা কিন্তু নতুন আপডেটে অ্যাড হয়েছে। তোমরা গেমটা আপডেট করে যখন গেমে ঢুকবে তখন দেখবে মিশন নামে একটা অপশন আছে। আর এই অপশনে ক্লিক করলেই দেখবে তিনটা অপশন আছে। আর এই তিনটা অপশনের ভিতরে হলো একটা পুরো সিটি থেকে কয়েন কালেক্ট করতে হবে, আরেকটা হলো জম্বি, আরেকটা হলো ডাইনোসর। এই তিনটা মিশন। আরে বন্ধুরা দেখেছো, আমি বেশি ভাব নিতে গিয়ে জম্বির হাতে মারা খেয়ে গেছি। বন্ধুরা মিশনটা কিন্তু অনেক কঠিন, তোমরা কিন্তু সহজভাবে নিও না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু আবার নতুন করে শুরু করেছি। আর জম্বিগুলোকে এখন আমি খুবই সাবধানে মারবো যাতে জম্বিগুলো আমার কাছে না আসতে পারে, কারণ কাছে চলে আসলে কিন্তু জম্বিগুলো অনেক ড্যামেজ দিচ্ছে আমাকে। দুই তিনটা ঘুষি মারলে মরে যাচ্ছি আমি। এই জন্য আমাকে খুব সতর্কভাবে এই মিশনটা কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু জম্বিগুলোকে মারছি আর কয়েনগুলোকে কালেক্ট করছি। তো বন্ধুরা তোমরা কিন্তু চাইলে এই মিশনটা খেলতে পারো, মিশনটা কিন্তু খুবই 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 মজাদার। তো এই গেম দিয়ে কিন্তু এই জম্বিগুলোকে মারা খুবই কষ্টদায়ক। তবে আমার মনে হয় এই জম্বিগুলোকে মারার পরে আমাকে মেশিন গানটা দিয়ে দিবে সম্ভবত, কারণ এর আগের মিশনেও দেখেছি পিস্তল দিয়ে গুলি করার পরে আমাকে কিন্তু একেএমটা দিয়েছিল। এরপরে হয়তো আমাকে মেশিন গানটা দিবে। মেশিন গান দিলে তো কোনো কথাই নেই, সব জম্বিকে আমি খুবই সহজে মেরে ফেলতে পারবো। আর মেশিন গান বা তোপ পাওয়ার জন্য আমাকে অবশ্যই জম্বিগুলোকে মেরে কয়েনগুলোকে কালেক্ট করতে হবে। কয়েন কালেক্ট না করলে কিন্তু আমি মেশিন গান বা তোপ পাবো না। তো আমাকে সবার আগে জম্বিগুলোকে মেরে এই কয়েনগুলো নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই জম্বিগুলোকেও লেভেল টু এর জম্বিগুলোকে মেরে ফেলেছি। আর এখন আমি কয়েনগুলো কালেক্ট করব। আমি খুবই এক্সাইটেড, কারণ আমাকে এবার মেশিন গানটা হয়তো দিয়ে দিবে। আরে কি ভাই সাব, এই কয়েনটা তো বাইরে চলে গেছে, এটা তো নিতেই পারছি না আমি। আচ্ছা ব্যাপার না, যে কয়েনগুলো পেয়েছি এগুলোতে হয়তো, এই যে দেখেছো বন্ধুরা মেশিন গানটা পেয়ে গেছি। এইবার আমাকে আর কে ঠেকায়, এবার সামনে যত জম্বি আসবে সব কয়টাকে আমি মেরে ফেলবো। ও ভাই সাব, লেভেল থ্রি এর জম্বি, এগুলো তো জায়ান্ট জম্বি। এগুলো যদি একটা আমার কাছে চলে আসে আমাকে তো এক ঘুষিতেই মেরে ফেলবে। তো বন্ধুরা আমাকে কিন্তু খুব সাবধানে জম্বিগুলোকে মারতে হবে, কারণ এতদূর চলে এসেছি, এই জম্বিগুলোকে না মারতে পারলে কিন্তু আমার মিশনটা কমপ্লিট হবে না। আর কয়েনগুলো আমাকে কালেক্ট করতে হবে, একশোটা কয়েন।